বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নের ব্যাখ্যা ও স্বপ্নের তাবির নামক সিরিজের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মাথা মুন্ডানো স্বপ্ন দেখলে কি হয় বা এই স্বপ্নের ব্যাখ্যা ও তাবির কি। চলুন শুরু করি। হজের মৌসুমে পুরুষের জন্য মাথা মুন্ডানো বা চুল ছাড়তে দেখা এটা ভালো। বিজয়, শান্তি, নিরাপত্তা, ঋণ পরিশোধ এবং প্রশস্ততার লক্ষণ। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা ফাত্তাহের 27 নম্বর আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইন শাআল্লাহু আমিনিনা মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিনা লা তাখাফুন। অর্থাৎ অবশ্যই তোমরা মসজিদে হারামে প্রবেশ করবে, আল্লাহ তাআলা যদি চায় নিরাপদে, তোমাদের মাথা মুন্ডিত এবং চুল কর্তিত অবস্থায় তোমরা কাউকেও ভয় করবে না। মাথা মুন্ডানো যদি কোনো দরিদ্র ব্যক্তি স্বপ্ন দেখে তবে তার ঋণ পরিশোধ হবে। আর যদি কোনো ধনী ব্যক্তি দেখে যে তার মাথা মুন্ডানো, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার ধন সম্পদের ক্ষতি হবে। আর যদি কোনো বিচারক, কোনো ক্ষমতাসীন কোনো নেতা, শাসক দেখে, কোনো মেম্বার, চেয়ারম্যান, এই ধরনের ক্ষমতাসীন কোনো ব্যক্তি দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার ক্ষমতা হ্রাস পাবে। কেউ যদি স্বপ্ন দেখে যে তার মাথা মুন্ডায়নি কিন্তু মাথা মুন্ডিত দেখল, বাস্তবে তিনি মাথা মুন্ডায় নাই কিন্তু স্বপ্ন দেখল যে তার মাথা মুন্ডানো অবস্থায়, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো শত্রুর উপরে সে বিজয় লাভ করবে এবং সে সম্মান ও শক্তি লাভ করবে। যারা সচরাচর মাথা মুন্ডায়, স্বপ্ন দেখলো যে তার মাথা মুন্ডানো, তবে তার জন্য এই স্বপ্ন ভালো বা তার এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির ভালো হবে। আর যাদের মাথা মুন্ডানোর অভ্যাস নেই, তারা যদি স্বপ্ন দেখে যে তার মাথা মুন্ডানো, তবে সেটা খারাপ স্বপ্নের প্রতি ইঙ্গিত করছে। কোনো যোদ্ধা যদি দেখে যে সে মাথা মুন্ডানো অবস্থায় বা স্বপ্ন দেখলো যে সে মাথা মুন্ডিত অবস্থায়, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো অনিবার্য সে শাহাদাত বরণ করবে। হজ ছাড়া অন্য সময়ও যদি কেউ এমন স্বপ্ন দেখে তবে এই স্বপ্নের ফলাফল একই। উক্ত ফলাফল তখনই লাভ করবে যখন স্বপ্নদ্রষ্টা সর্দার হবে না। আর যদি সে সর্দার বা প্রতাপশালী হয় এমন কেউ হয়, তবে হজ ছাড়া অন্য সময় মাথা মুন্ডানো বা চুল ছাড়তে দেখা, তবে উক্ত স্বপ্ন তার দরিদ্রতা ও পদচ্যুতি বা পর্দাফাশ বা অপমানের প্রতি ইঙ্গিত করে। একটি ঘটনা পাওয়া যায়, এক ব্যক্তি স্বপ্ন দেখল যে তার মাথা মুন্ডিত এবং তার মুখ থেকে একটি পাখি বের হলো এবং অজ্ঞাত মহিলার সাথে তার সাক্ষাৎ হতে এবং মহিলা তাকে তার লজ্জাস্থান লুকাতে দেখল আর তার পিতাকে উৎসাহ ভরে তাকে তালাশ করতে অতঃপর বন্দী হতে দেখল। বন্ধু বান্ধবদের কাছে উক্ত স্বপ্ন সে বর্ণনা করলো। তার পরিচিত জন কেউ এই স্বপ্ন ব্যাখ্যা করলেন যে তোমার মাথা মুন্ডানো অর্থাৎ তোমার মাথা বিচ্ছিন্ন হওয়া, আর মুখ হতে পাখি বের হওয়ার অর্থ হলো তোমার রূহ বা আত্মা বের হওয়া, আর মহিলার সাথে সাক্ষাৎ ও তার লজ্জাস্থান লুকায়িত হওয়ার অর্থ হলো জমিনে তোমার কবর খনন করা এবং তথায় তোমাকে কবরস্থ করে ফেলা, আর তোমাকে তোমার পিতার খোঁজ করার অর্থ হলো তোমার পিতার শাহাদাত লাভের জন্য লালায়িত হওয়া।
আর তার বন্দী হওয়ার অর্থ হলো তার শাহাদত লাভ করতে না পারা। ফলাফল তাই হয়েছিল যে লোকটি শাহাদত বরণ করেছিল। একজন লোক স্বপ্ন দেখল যে সে নিজ হাত দিয়ে তার মাথা মুন্ডাচ্ছে। কোনো এক ব্যাখ্যাদাতার কাছে সে জিজ্ঞাসা করলে তিনি বললেন যে তুমি তোমার ঋণসমূহ শোধ করবে। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন আমরা আজকে মাথা মুন্ডানো এই বিষয়ে স্বপ্নের ব্যাখ্যা তাবির করেছি। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে জানার, বুঝার এবং আমলে সালেহ করার মতো তৌফিক দান করুক। মহান রব সকলকে নেক সুস্থ হায়াত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।